আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। Welcome to our new blog. এই ভিডিওতে কিভাবে বার্গার তৈরি করে তা আপনারা দেখতে পারবেন, তো ফুল ভিডিওটি দেখতে থাকেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে ভিডিওটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে দেখতে পাচ্ছেন উনি বার্গারের বন দিয়ে দিচ্ছে গরমে। এরপর তিনি বাকি কাজগুলো করবেন, তো আমরা সবাই লক্ষ্য করতে পারবো। প্রথমেই তিনি দুইটা বন নিয়ে নিয়েছেন এবং আরও দুইটা বন দিয়েছেন, এবং আপনারা দেখবেন পরবর্তীতে কিভাবে এই চারটি বনকে বার্গার বানায়। খুবই সুস্বাদু বার্গার বানায় ইনি। ইনি ঢাকা শহরের খুবই বিখ্যাত একজন বার্গার বিক্রেতা। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনি বনের মধ্যে ঘি দিতেছে যাতে বার্গারটা আরও একটু সুস্বাদু হয়। আপনারা একটু পিছন দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ওখানে অনেক লোক বসে রয়েছে এবং বনগুলো কয়লার শিকার মধ্যে তৈরি করা হচ্ছে। তিনি তাজা বার্গার বানান এবং তাজা বিক্রি করেন, কোনো পচা নেই। তিনি এখন দেখছেন বন হয়েছে কিনা পরিপূর্ণভাবে, কারণ বার্গারটা ভালোভাবে করতে হলে আগে বনটা আসল। যারা এখনই আমাদের ভিডিও লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ আপনি সাবস্ক্রাইব করার জন্য। এখনই আপনারা দেখতে পারবেন কিভাবে বিফ বার্গার তৈরি করে। তাছাড়া আপনি যদি শুধু বন খেতে চান তাহলে এখানে পাবেন। সো দেখতে পাচ্ছেন এক লোককে শুধু একটা বন দেওয়া হচ্ছে। সো আপনারাও এখান থেকে শুধু বন খেতে পারবেন, পাশাপাশি বার্গারও খেতে পারবেন। সো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।